হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে। সকাল সন্ধ্যা থেকে আজকে দেখবো দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, এগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো হচ্ছে ভ্যারাইটিস কালেকশন। এখানে অনেক রকমের ডিজাইন, অনেক রকমের কাপড় আছে, সেগুলো কালেকশন আজকে দিয়ে দিব একদম পাইকারি প্রাইস আপনাদেরকে। এই যে দেখেন, এটা হচ্ছে আড়ি সুতা দিয়ে কাজ করা, খুবই সুন্দর সুন্দর কালেকশনগুলো নিয়ে আসছি, খুবই সুন্দর।
পুরোটা জুড়ে কিন্তু কাজ করা রয়েছে এবং মাঝে মাঝে সিকোয়েন্স করা আছে,
এই ভিডিওটা অনেক ইয়ে হতে যাচ্ছে, আপনার ভিডিওটা ভালোভাবে দেখে বুঝে এটা গাউন থেকে শুরু করে সবকিছু তৈরি করতে পারবেন।
মানে এখানে অনেক কালেকশন আছে।
আপনি কাপড় এবং কালেকশনগুলো দেখেন, খুবই সুন্দর। মানে এখানে কোনো ডিজাইন বা কোনো ইয়ের সঙ্গে কোনোটার মিল নাই, ঠিক আছে? এটা কিন্তু দুইটা কালার, একটা হচ্ছে হালকা golden colour, যে একটা হচ্ছে ডিপ গোল্ডেন, ঠিক আছে?
light colour, light golden, আর একটা হচ্ছে ডিপ গোল্ডেন।
যে আগে অর্ডার করবেন সেই পাবেন। এগুলো বহর কিন্তু সব থাকবে 3 হাতের মতো, প্রত্যেকটা কিন্তু 2.5 হাত প্লাস বহর আছে।
2.5 হাত প্লাস থাকছে বহরটা। তো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই যে এটা আছে হচ্ছে 2.5 হাত বহর, Ash colour. এই যে এটা দেখেন ক্রিম কালার, ক্রিম কালার, এটাও কিন্তু ইন্ডিয়ান কাপড়, 2.5 হাত বহর।
2.5 হাত বহর।
এই যে একটা অ্যাশ কালার ফাল করা আছে।
এখানে কি ভাইয়া দাম আলাদা আলাদা হবে না সবগুলো সেম?
না, এগুলো সব একই প্রাইজে থাকবে, একদম পাইকারি হোলসেল প্রাইজে দিয়ে দিব।
আচ্ছা, সবগুলো কিন্তু সেম দাম হবে। যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
জি, কেউ যদি আপনি পুরো এই স্টক ধরে নিতে চান তাও নিতে পারবেন, সমস্যা নাই।
সবগুলো
কারণ এটা যেই প্রাইজে থাকবে ব্যবসায়িক ভাই এবং বোনেদের জন্য সুবর্ণ সুযোগ।
একদম সুবর্ণ সুযোগ।
এই ভিডিওতে যা আছে সব প্রাইস থাকবে মাত্র 120 টাকা করে।
এই ভিডিওতে যা আছে সবই কিন্তু আপনারা অনলি 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো। যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে দেখেন,
দেখেন কালারগুলো দেখেন,
এই সঙ্গে চাইলে ফলস পায়জামার কাপড় আমাদের থেকে নিতে পারবেন।
সব ম্যাচিং।
ওগুলোর প্রাইস থাকবে মাত্র 80 টাকা গজ ভালোটা, আর মিডিয়াম দামেরটা 60 টাকা গজ।
60 টাকা গজ।
এই যে এই কালারটা দেখেন,
কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
এগুলো মালগুলো মাত্র নতুন মাল নামলো, খুবই সুন্দর, একবারে ফাঙ্গি কালার এটা।
যেটা দেখছেন আপনারা এই ভিডিওতে সেটাই পাবেন, যা দেখছেন সেটাই পাবেন।
এই যে বলের যে আরেকটা কালার বের হয়েছে, এটাও নিতে পারে, খুবই সুন্দর।
অনেক সুন্দর।
প্রাইসটা থাকবে মাত্র 120 টাকা গজ। এই যে পানিপাত্তি কোয়ালিটি দেখেন, সুন্দর করে কাজ করে দেওয়া আছে।
যেই কালারটা দেখেন,
এটার প্রাইসও থাকবে মাত্র 120 টাকা গজ।
কম দামে সেরা মানের কালেকশন।
এটা একটা 350 টাকা গজের কাপড় দেখেন, এটার প্রাইসটাও থাকবে মাত্র 120।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। অনলি 120 টাকা পার গজে আপনারা পেয়ে যাচ্ছেন কম দামে সেরা মানের কালেকশন। আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব।
জি, এই যে এটা মাত্র 3.5 গজ 4 গজের মতো আছে, একজন নিতে পারবেন।
এটা একজনকে নিতে পারবেন। হ্যাঁ,
এই যে লালটা আছে, এটা একজন নিতে পারবেন। এই যে বাঙ্গিটা আছে, এটা হয়তো বা 2-3 জন নিতে পারবেন।
যেটাই নেবেন এই ভিডিও থেকে দামটা কিন্তু সেম থাকছে, মাত্র 120 টাকা পার গজ।
এটা 3 হাত বহর, কাজগুলো কিন্তু খুবই সুন্দর।
যা ইচ্ছা, যতটুকু ইচ্ছা আপনারা নিতে পারেন এখান থেকে, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
এই যে দেখেন, থান এখনো খুলি নাই। এই যে এই কাপড়গুলো দিয়ে বেবি ড্রেস থেকে শুরু আপনি যে ধরনের ড্রেসই বলেন না কেন, এই যে গোলাপ, এটাকে গোলাপ ডিজাইন বলে।
কম দামে সেরা মানের কালেকশন। এই যে এটা দেখ, কালার নাই, আরো বেশি
এটা কোনো কালার নাই, কালার থাকলে এগুলো 250-300 টাকা গজ বিক্রি হইতো। এটা 2.5 হাত বড়, চাইলে শাড়িও করতে পারবেন। প্রাইসটা থাকবে মাত্র 120।
সবকিছুই করতে পারবেন মাত্র 120 টাকা পার গজে, কম দামে সেরা মানের কালেকশন।
এই যে দেখেন,
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান। আর এখানে কিন্তু রেগুলার কাস্টমারদের জন্য একটা অফার থাকে, যারা প্রথমবার নিয়েছেন তারা কিন্তু পরবর্তীতে নিলে ভাইয়া ডেলিভারি চার্জটা আগে নেয় না, একসাথেই কিন্তু আপনারা হ্যাঁ কাপড় দেখে তখনই কিন্তু আপনারা দিতে পারবেন।
নিতে পারবেন। আমাদের ম্যাক্সিমাম কাপড়ে ক্যাশ অন ডেলিভারি। এই যে কালারগুলো দেখেন খুবই সুন্দর, এগুলো কিন্তু পুরো আনকমন।
খুবই সুন্দর,
এগুলোর নিচে যখন ফলস দিবেন তখন এগুলো জিনিস দেখতে আর বেশি ইউনিক দেখায়।
আরো বেশি সুন্দর লাগবে,
এই যে অ্যাশ কালারটা দেখেন, এটার মধ্যে দুইটা কালার আছে, একটা লাইট একটা ডিপ। যার যেটা লাগে নিতে পারবেন। প্রাইসটা থাকবে মাত্র 120।
নিতে পারবেন। 120,
এই যে এই কাপড়ের দুইটা কালার, একটা অ্যাশ কালার,
যেটাই নেবেন শুধু 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
জি এই অ্যাশ কালারটা কিন্তু খুবই সুন্দর। এই যে গোলাপের ভিতরে দুইটা ডিজাইন আছে, এটা একটা ডিজাইন, এই যে
অনেক সুন্দর সুন্দর কালেকশন, এত কম দামে এত সুন্দর গর্জিয়াস কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না।
এই যে কালেকশন,
শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারছেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
এই যে গোলাপি কালারটা দেখেন, এই যে বাঙ্গি কালারটা দেখেন,
সবগুলো কিন্তু দামটা সেম। এই যে বাঙ্গি কালারটা দেখেন, খুবই সুন্দর।
খুবই সুন্দর।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্রবিতান রেলওয়ে আলামিন সুপার মার্কেট। ফোন নাম্বারটা হচ্ছে 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।